Al Amin marble house, Mukundapur, Mashat, Hooghly. সকল প্রকার মার্বেল, টাইলস এবং বাথরুমের ফিটিংস সুলভ মূল্যে হোলসেল ও রিটেলে পাওয়া যায়। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মহেশ্বর সাপ্লায়ার্স, ডানকুনি, মশাট, Hooghly. আপনি আপনার বাড়ি, অফিস, ফ্যাক্টরি বা চাষের জলের প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করে আপনার বিদ্যুৎ খরচ কমিয়ে আনতে পারেন একদম শূন্যতে। আপনার প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি রয়েছি ফুরফুরা শরীফ থেকে প্রায় দশ কিলোমিটার দূরে কুমিরমারা স্টেশন। সেখানে আপনাদের জানিয়ে রাখি, ফুরফুরার যে ঐতিহাসিক ইসলে সব, সেই ইসলে সবের আজ প্রথম দিন, অর্থাৎ একুশ, বাইশ, তেইশে ফাল্গুন যে ইসলে সব হয় তার আজ প্রথম দিন। এবং আপনারা দেখতে পাচ্ছেন ফুরফুরার দিকে কিন্তু এক নাগাড়ে গাড়ি কিন্তু ফুরফুরা শরীফের দিকে রওনা দিচ্ছে। এবং একটা বিষয় যেটা লক্ষণীয় সেটা হচ্ছে যে এইখানে দাঁড়িয়ে, অর্থাৎ কুমিরমারা স্টেশনে একটি সংস্থা যার নাম হচ্ছে জেনিথ মটোরস্, তাদের পক্ষ থেকে কিন্তু একটি বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। অর্থাৎ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসছেন, দীর্ঘ সময় গাড়ি করে আসছেন, তারা অনেক অসুস্থতা বোধ করছেন, পানীয় জলের প্রয়োজন রয়েছে। ঠিক সেই চাহিদাগুলোর কথা মাথায় রেখে এখানে কিন্তু একেবারে বিনামূল্যে পানীয় জল, খেজুর এবং চা কফির ব্যবস্থা করা হয়েছে, যাতে তারা দূর থেকে যারা যাচ্ছেন, অর্থাৎ ফুরফুরা শরীফের দিকে যে সমস্ত তীর্থযাত্রী যারা ফুরফুরা শরীফের দিকে রওনা দিচ্ছেন, তারা এই সময় জায়গাটায় কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারা কিন্তু একটু স্বস্তি বোধ করে যাতে ফুরফুরা শরীফের দিকে রওনা করতে পারে। বিস্তারিত আমরা দেখাবো যে এখানের যে সমস্ত ফুরফুরা শরীফের দিকে যে সমস্ত মানুষ রওনা দিচ্ছেন, তারা এই জায়গার এই যে সংস্থা, তার যে এই উদ্যোগ, সেই উদ্যোগ নিয়ে তারা কি বলছে, পাশাপাশি এই সংস্থার যিনি প্রধান এখানে রয়েছেন তার বক্তব্য কি, কেন তিনি এই ধরনের উদ্যোগ নিয়েছেন, এই চিন্তাভাবনা কোথা থেকে এলো, তার প্রত্যেকটা বক্তব্য আপনাদের শোনাবো।
আমরা রাজা নিউটাউন দু নম্বর ওয়ার্ড থেকে আসছি। হ্যাঁ, মোটর সাইকেলে যাচ্ছি আমরা। আমরা আমাদের সত্যি বলতে জ্ঞান বুদ্ধি থেকে বাবার সঙ্গে আসছিলাম, বাবা তো লরি করে আসতাম আমরা। তা সেই উপলক্ষে আমরা তো ভুলতে পারি না, প্রতি বছর আসলে আমাদের মানে তিন দিন মানে বিশাল আনন্দ হয়। আমরা দলবেঁধে সবাই মিলে একসঙ্গে আসার চেষ্টা করি, সময় বের করে নিয়ে। হ্যাঁ, খুব সুন্দর। এটা আমি ওই ডানকুনি থেকে ফলো করছিলাম যে একটু জল মানে ব্যবস্থা থাকলে আমাদের দাঁড়িয়ে একটু জল খেতাম। তা ফলো প্রতি বছরে দেখি, কিন্তু এবারটা আমি প্রথম পড়লো স্বেচ্ছাসেবী সংগঠনকে ধন্যবাদ জানাই ওনাদেরকে। খুব সুন্দর, আমার ব্যবহার ভালো লেগেছে। আমি সবাইকে বললাম এখানে দাঁড়িয়ে জল পানি খেয়ে নাও, খেজুর দিয়েছে খেয়ে নাও। আমরা পঁয়ত্রিশ কিলোমিটার চলে এসেছি, আর বাকি বোধ হয় পঁয়ত্রিশ কিলোমিটার তো বাকি আছে। হ্যাঁ, শুন, আমার নাম আয়ুব আলী।
সাধারণ মানুষের জন্য ইচ্ছা ভাই, যেন মানুষ সুষ্ঠুভাবে ফুরফুরায় পৌঁছাতে পারে, এটাই আমাদের মনের একান্ত কামনা। আগামী দিনে এই অনুষ্ঠান আমরা করতে পারি ইনশাল্লাহ, দোয়া করবেন এই ছোট ছোট ভাইদের নিয়ে। এটা এই বছর নিয়ে চার বছর হচ্ছে।
হুম ওনাদের খুশির থেকে আমাদের খুশিটা বেশি হয়, কেন আমরা কিছু করতে পারছি মানুষের জন্য, এটাই আমাদের সব থেকে মূল সম্পদ আর খুশি। এখানে বিশেষ করে পানি ভাই, এই গরমে মানুষ মানে কথা কি হালে মানুষ আসে ফুরফুরা শরীফে আপনারা জানেন না হয়তো। এক একটা ট্রাকে মোটামুটি একশো দেড়শো লোক আসছে, এক একটা বাসে একশো লোক আসছে, এক একটা প্রাইভেট গাড়িতে যেখানে ছজন বসার জায়গায় নজন দশজন করে আসছে। সে গরমে মানে কথা হয়তো ডানকুনি থেকে কোনো জায়গায় দাঁড়াবার ব্যবস্থা নেই, এমনই পজিশান, ট্রাফিক হয়ে যায় চণ্ডীতলার সামনে। তো আমাদের এই কুমিরমারা স্টেশনে একটা স্টেশন ধরে ধরে মানুষ, সেই স্টেশন মানুষ ধরে আমরা অল্প পানি, খেজুর এবং চা কফি দিয়ে মানুষের তৃপ্তি মেটাই। এবং যারা নামাজ পড়ার পড়তে চায় তাদের নামাজ পড়ার জায়গা করা আছে, ইস্তেঞ্জার জায়গা করা আছে, অজুখানা করা আছে, আমাদের এই জেনিথ মোটরেই করা আছে। হ্যাঁ, জেনিথ মোটরের পক্ষ থেকে এবং স্যাপ গ্রুপ, স্যাপ গ্রুপই Zenith motor. Sheikh Firoz Ali operator.
Maheshwar suppliers, Dankuni, Mashat, Hooghly. আপনি আপনার বাড়ি, অফিস, ফ্যাক্টরি বা চাষের জলের প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করে আপনার বিদ্যুৎ খরচ কমিয়ে আনতে পারেন একদম শূন্যতে। আপনার প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আল আমিন মার্বেল হাউস, মুকুন্দপুর, মশাট, Hooghly. সকল প্রকার মার্বেল, টাইলস এবং বাথরুমের ফিটিংস সুলভ মূল্যে হোলসেল ও রিটেলে পাওয়া যায়। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।